আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাই গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু চলে এসেছি আজকে গাভী গরুর বাজারে। অর্থাৎ অনেকদিন পরে কিন্তু আমি আজকে গাভী গরুর বাজারে আসছি। হাড্ডি, যেখানে একেবারে শুকনা হাড্ডি গাভী গরু আছে, ঠিক সে জায়গাতে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখাবো গাভী গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা হবে সেই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এমন সুন্দর সুন্দর গাভী গরু ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা দেখছেন আজকে অর্থাৎ যে পরিমাণ কিন্তু গাভী গরু আমদানি হয় সেই পরিমাণ কিন্তু আমদানি নেই, সেটা আপনাদেরকে আমরা একটু জানাবো। আমি কিন্তু আপনাদেরকে দামের বিষয়ে একটু জানাবো, অর্থাৎ কেমন দাম চলছে, বাজার কেমন চলছে সে বিষয়ে একটু জানাবো। আমি এখানে একটা গাভী দেখছি একেবারে শুকনো, কেমন দাম দিয়েছেন একটু তার সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই।
আজকে কয়টা নিয়ে এসেছেন গাভী গরু?
তিন টাইমের হ্যাঁ, দুটো বেশি একটা আছে ভাই।
বেচা কিনা হয়েছে? এটা কেমন দাম দিয়েছেন?
ও দাম দিছি ৭৬,০০০।
খালি ৭৬,০০০।
হ্যাঁ,
আগের গুলো কেমন দামে বেচছেন?
ও ভালোই বেশি ভাই।
বাজে ভেজেছেন। দেখছেন আমরা কিন্তু একেবারে শুকনা হাটটি গাভী গরু যেখানে আছে সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে একটু দেখবো এটা কেমন দাম দিয়েছেন।
৮০ ৮২।
যেখানে এই ধরনের গরু প্রচুর পরিমাণ আছে কিন্তু আমদানি হচ্ছে, সেটা কিন্তু আমরা জানাবো।
ও এটা তাহলে আবার ওইরকম কেন? নিম্ন আশি ভাঙ।
ভাই কেমন আছেন?
আল্লাহ রেখেছে ভাই, কেমন আছেন আপনি?
কয়টা গরু আনছেন?
দুইটা ভাই।
দুটা কি গাভী গরু?
গাভী গো।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা ৯০,০০০।
৯০,০০০। কেমন আইডিয়া হচ্ছে? খেতালে কেমন?
ওই আমি আইডিয়া হচ্ছে চাচ্ছি ১১৫।
১১৫।
হ্যাঁ, ওই ৮৫ ৯০।
খেতালে কেমন দিছে? ওটাই ৮৫ ৯০। দেখছেন আমরা আপনাদেরকে বলেছি যেখানে অর্থাৎ হাটটি একেবারে শুকনো হাটটি, মানে কেমন গাভী বাজারে আজকে কিন্তু প্রচুর আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করবো এবং বেচা কেনা কেমন হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। এখানে একটা আছে, দেখি এটা কেমন দাম দিয়েছেন, তার কাছ থেকে একটু শুনে নেবো। চাচা, এই গাভী কেমন দাম দিয়েছেন?
দাম বলছে না তো,
দাম বলছে না। আপনি কেমন দিয়েছেন? আপনি কেমন দিয়েছেন?
৮৫ ৮৫।
৮৫। খেতালে কি দাম বলেনি?
দাম ৬০।
৬০। দেখছেন আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, অর্থাৎ যে জায়গাটায় শুধুমাত্র এই ধরনের গরু কিন্তু আছে শুকনা একেবারে। চাচা কেমন আছেন?
এ আল্লাহ ভালো রেখে।
কয়টা গরু আনছেন এরকম?
৫ সপ্তাহ আনবো না।
এটা কেমন দাম দিয়েছেন?
৬৫ ৬৬।
৬৫ ৬৬ হচ্ছে।
ভাইটা কেমন দাম দিয়েছেন? দেখছেন এখানে একটা গাভীটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। আমরা একটু আপনাদেরকে জানাবো, অর্থাৎ শুকনো, একেবারেই শুকনো হাড্ডি মানে কেমন গাভী আজকে প্রচুর আমদানি আছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাইটা কেমন দাম দিয়েছে?
এটা এটা 76 দাম,
জি 76। খেতলে কেমন দিচ্ছে?
6000 66,
এই লালটা
লালটা 65।
65। এতে তো বাচ্চা নাই পেটে, বাচ্চা নাই।
না না পেটে আছে।
দেখছেন আমরা যেখানে এমন শুকনা হাড্ডি মার্কা গাভী আছে, অর্থাৎ এই ধরনের গাভী আজকে বাজারে প্রচুর আমদানি হয়েছে, আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করবো। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা 65 আছে,
65। খেতলে কেমন দিচ্ছে?
56 57 58।
56, 57, 58 এমন। বাজার কি খারাপ চাচা?
খারাপ খারাপ বাজার, বাজার খারাপ।
হ্যাঁ খারাপ। দেখছেন এখানে আছে। ভাইটা কেমন দাম দিয়েছেন?
90।
90। খেতেলে কেমন দিচ্ছে?
এদের 70 দিচ্ছে।
70। কটা নিয়ে আসছেন আপনি?
একটা।
একটাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই কি আপনি গরু কিনতে আসছেন না বেচেন?
হ্যাঁ, আমি গরু কেনার জন্য আসছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি বলরামপুর থেকে।
বলরামপুর থেকে।
হ্যাঁ, বলরামপুর কুষ্টিয়ার ভিতরে।
কুষ্টিয়ার ভিতরে। শুধু গাভী গরু কিনবেন না বড় ষাঁড় গরু
না, কখনো কিনতে পারে, আবার গাভী গরু কিনতে পারে, মানে একটা যে মাপে হয় আর কি।
কিনছেন একটাও?
না, কিনি না এখনো, দেখছি আর কি, পছন্দ করছি।
আমরা অর্থাৎ আপনাদেরকে জানাচ্ছিলাম যেখানে শুকনা অর্থাৎ ছোট ছোট শুকনা বাচ্চা গাভী ছিল, ঠিক সে জায়গাতে আমি আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি। আর এই জায়গাতে কিন্তু আছে আপনার বড় মাপের গাভী, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। চেষ্টা করবো আপনাদেরকে এই ধরনের শুকনা অর্থাৎ হালকা মার্কার যেখানে গাভী আছে সে জায়গাতে আপনাদেরকে দেখানোর জন্য আমরা এইখানে আছে অর্থাৎ বড় যে দু একটা গাভী ছিল সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। পাশে আছে ভাইটা কেমন দাম দিয়েছেন?
ওই 1 লাখ।
1 লাখ। খেতেলে কেমন দিচ্ছে?
70 80।
70-80। আপনার আইডিয়া কেমন আছে?
হ্যাঁ, আমরা তো 80 হলে বেশি।
আইডিয়া কেমন আছে? 80 হলে বেচা কেনা করা যায়। এটা ব্যবসা করো না বাড়ি করো?
হ্যাঁ, বাড়ি।
বাড়ি করো।
এমন পায়ে লাগা
কেমন আছেন?
ভালো।
কয়টা করে আনছেন?
দুইটা।
ব্যবসার করো না বাড়ি করো? কেমন দাম দিয়েছেন দুটা?
ও একটা 10 আর একটা 5।
1,10,000 আর 1,05,000। পেটে বাচ্চা আছে?
হ্যাঁ ভাই,
কতদিন করে?
9 মাস।
9 মাস। দেখছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ এখানে যে দুটো সুন্দর বাচ্চা আছে, এখানে একটা গাভী আছে, একেবারে আটটি মার্কার গাভী আপনাদেরকে আমরা দেখাবো, যেটা এবার গাভীটা কেমন দাম দিয়েছেন?
গরু দেখছি।
দেখছেন চাচা, এটা গাভী কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি 80, দাম বলছে 70 হয়নি।
খেতে 70 ভাঙি।
ছবি তুলেছিল, গরুগুলো ঘুরেই গেল।
অর্থাৎ যেখানে বড় অস্ট্রেলিয়া ক্রস এই ধরনের গাভী
খুব পাকাচ্ছ তোমরা,
সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চাচা, এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি 150।
150। পেটে বাচ্চা আছে? এই গাভী কেমন দাম দিয়েছেন ভাই?
গাভীর দাম চাচ্ছে 135 ভাই, 135
100 135। কেমন আইডিয়া আছে ভাই বেচা কেনায়?
ভাই, 10-12 বলছে।
10-12। পেটে বাচ্চা আছে নাকি?
না ভাই, ভাই আবার
আপনাদেরকে আমি অর্থাৎ গাভী গরুর যে বাজার সেখানে দাঁড়িয়ে দেখাচ্ছি। কেমন চাচা কেমন আছেন?
ভালোই আসবো।
কয়টা নিয়ে আসছেন গরু? বেচা কেনা হয়েছে?
উল্টো হয়েছে,
চারটা কি গাভী গরু আনছেন?
আছে লাভি আছে।
এটা কেমন দাম দিয়েছেন?
120।
1,20,000। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ যেখানে এমন শুকনো হাড্ডি মার্কা গাভী আছে ঠিক সে জায়গাতে আছি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
90 92।
বাচ্চাটা সহ? বাচ্চা সহ 90-92 বলছে। কেমন আইডিয়া আছে তাহলে?
95 96 হলে বেশি।
95-96 হলে বেচা কেনা করা যাবে। ভিউয়ার্স দেখছেন এখানে একটা আছে। এই গাভীর কেমন দাম দিয়েছেন?
দাম দিয়েছি 82,000।
খেতেলে কেমন দিচ্ছে?
65 66।
65-66। গাভী গরুর বাজার খারাপ নাকি?
গাভী গরু বাজারে খারাপ।
আমি অর্থাৎ যেখানে হাড্ডি মার্কা যুক্ত এমন গাভী আছে সেখানে কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই, এটা কেমন দাম দিয়েছেন গাভীর? গাভীর কেমন দাম দিয়েছেন?
110 5
110 5 হচ্ছে। কেমন চাচ্ছেন? খেতেলে কেমন দিচ্ছে?
ওই 80 ভাঙ।
80, বাচ্চা সহ 80 ভাঙতে বলছে।
কথা বলো।
ওটা কেমন?
এটা ভাই এখানে সামনে।
দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ যেখানে এই কোয়ালিটির বাচ্চা আছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
এক্ষুনি কি হয়েছে? 55 দেখবো আমি।
একেবারেই শুকনা হাড্ডি খাবার গাভী আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা কেমন দাম দিয়েছেন?
বাদাম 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 বাদাম।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
চাইছি 90,000 ভাই।
পেটে বাচ্চা আছে?
হ্যাঁ,
কতদিনের?
8 মাস।
8 মাস। দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই গাভীটা কেমন দাম দিয়েছেন। এটা কেমন দাম দিয়েছেন?
একটা আসুক, তারপরে দেখলে হবে ভাই। হ্যাঁ,
এটা কেমন দাম দিয়েছেন গাভী?
এটা 95 আছে ভাই।
95।
না,
এমন সুন্দর সুন্দর অর্থাৎ গাভী গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব সঙ্গে থাকুন। সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।